এই মুহূর্তে আরজিকর ইস্যু নিয়ে রাজ্য রাজনীতি শুধু নয়, দেশ জুড়ে কিন্তু চলছে তোলপাড়। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদের ভাষা নিয়ে কখনো ভোর দখল, কখনো রাত দখল এই আন্দোলনে নেমেছে। অলিতে গলিতে চলছে প্রতিবাদের ভাষা। কিন্তু প্রতিবাদ শুধু রাস্তায় নয়, প্রতিবাদ কিন্তু এবার নারীর শরীরের অলঙ্কারে। এবং সেই অলঙ্কার যদি অন্ধকারের অলঙ্কার হয় এবং নারী শরীর যেভাবে ক্ষতবিক্ষত করা হচ্ছে বিভিন্নভাবে, নারী নির্যাতন করে, নারীকে ধর্ষণ করে বিভিন্ন কারণে, সেই যে বিষয়গুলিকে ফুটিয়ে তোলা হয়েছে শৈলী সংস্থার পক্ষ থেকে বিভিন্ন অলঙ্কারের মধ্য দিয়ে, যার শিরোনাম তারা দিয়েছে অন্ধকারের অলঙ্কার। যে কারণে আজকে আরজিকর ইস্যুতে যে ঘটনা, যে প্রতিবাদের সুবিচারের আশায় এখনও মানুষ প্রতিবাদের ভাষা মুখ থেকে বের করছে, রাস্তায় নেমে, একইভাবে নারীর শরীরে অলঙ্কার পরিয়ে এই শৈলী সংস্থা তারা খুঁজে পেতে চাইছে নারীর প্রতিবাদের ভাষা। নারীকে যুগে যুগে বিভিন্ন সময় প্রতি পদে পদে কীভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিতা হতে হয়েছে, সেই প্রতিবাদের ভাষাই কিন্তু এই অন্ধকারের অলঙ্কারে ছড়িয়ে রয়েছে। জলপাইগুড়ি থেকে প্রদীপ সাগরের রিপোর্ট, নিউজ টাইম।